নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদেরকে জানাই যে আজকে অফিসিয়ালভাবে পিআরবির তরফ থেকে একটা রিভাইজ নোটিশ কিন্তু আবার পুনরায় তারা প্রকাশ করেছে এবং সেখানে কিন্তু একটা আনন্দের খবর, কিছু ভ্যাকেন্সি কিন্তু বাড়ানো হয়েছে। একটুখানি যদি দেখো 345টা করা হয়েছে, ভালো করে দেখো। এই যে আগে এটা 330টা ছিল, আমি তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি। আর একটা কথা তোমাদেরকে বলছি, কলকাতা পুলিশের পরীক্ষা কিন্তু এগিয়ে আসার চান্স কিন্তু অনেক বেশি। আজকে অনেক স্টুডেন্ট হয়তো পড়াশোনা করছো, কিন্তু তোমাদেরকে বলবো তোমরা ডিমোটিভেট হয়ে হয়তো অনেকজন অনেক রকম কিছু ভাবছো, কিন্তু আজকে ঠিকঠাকভাবে প্রিপারেশন নাও, না হলে কিন্তু তোমার সব শেষ হয়ে যাবে। আজ যদি মনে করো চিরঞ্জিত স্যারের সঙ্গে পড়বো, আমাদের যুদ্ধক্ষেত্র ব্যাচে তুমি অ্যাডমিশন নিয়ে নাও, তোমার কলকাতা পুলিশ WBP আমি দুটোকে তৈরি করে নেবো, বোঝা গেল? চলো তার আগে একবার দেখে নাও যে আগের নোটিশটা কী ছিল। দেখো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে আছি এখন, তো তোমাদেরকে রিভাইজ নোটিশটা দেখালাম অলরেডি, এটাই তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। আর এইটা দেখো, এই দেখো 330টা ছিল, ঠিক আছে। তো তোমাদের জন্য একটু ভালো খবর। আর যারা মনে করছো স্যার আপনার যে প্রকাশিত যে বইটা, মক টেস্ট বইটা নেবো বা স্যার ভর্তি হবো আপনার কাছে, তোমাদের অনলাইন অফলাইন যেখানে মন ভর্তি হয় এই নম্বরে যোগাযোগ করে নিও। তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, 7001496841, ঠিক আছে। সকলে ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।